আমরা দাসপুরের চারটি সংস্থা সঙ্গীত এবং বাচিক চর্চার সঙ্গে দীর্ঘদিন যুক্ত আছি। মৃদঙ্গম, অন্য কথা, সৃজন এবং সুরের খেয়া গুরুকুল। আমরা দীর্ঘদিন আপনারা জানেন যে সঙ্গীত এবং আবৃত্তি বা বাচিক শিল্পের বিভিন্ন ধারা নিয়ে চর্চা করে আসছি। এলাকার ছেলে মেয়েদের মধ্যে সেগুলো ছড়িয়ে দেওয়ার আমাদের ভাবনা দীর্ঘদিনেরই। তার পাশাপাশি এবছর আপনারা সবাই জানেন যে সলিল চৌধুরী আমাদের বাংলা তথা ভারত এবং বিশ্বের সঙ্গীত আকাশের এক উজ্জ্বল জ্যোতিষ্ক, তার জন্ম শতবর্ষ চলছে। তো আমাদেরও এই সঙ্গীত চর্চা বা বাচিক চর্চার দায়বদ্ধতা থেকে আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আজ বিকেল 3:30 দাসপুর বিডিও অফিস প্রাঙ্গণের রবীন্দ্র মুক্ত মঞ্চে আমরা এই অনুষ্ঠান করছি। তো আমরা আমাদের যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি।
সবাইকে স্বাগত জানাচ্ছি।
আর পাশাপাশি যারা আমাদের এই কথা শুনবেন তাদের সবার জন্যই রইল আহ্বান, আপনারা আসুন। আজ ঠিক বিকেল 3:30 আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমাদের এই অনুষ্ঠানে আলোচক হিসেবে আসবেন সলিল চৌধুরীর সঙ্গে 40টি গানে তিনি কাজ করেছেন গিটারিস্ট হিসেবে, সেই বিখ্যাত গিটারিস্ট সমীর খাসনবিশ। তার আলাপচারিতায় আমরা জানব সলিল চৌধুরীর অনেক অজানা কথা, তিনি আমাদের সামনে এসে যাবেন। আর এছাড়া এখানে অংশ নেবে আমাদের এই চারটি প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা, ছোট থেকে বড় সবাই পারফর্ম করবেন এবং আমরাও যারা প্রশিক্ষক হিসেবে আছি তারাও আমরা অল্প করে আপনাদের সামনে আমাদের গান আবৃত্তি পরিবেশন করব। এই নিয়ে 4 ঘণ্টাব্যাপী একটি অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। আশা করি আপনারা তো আমাদের মানে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আমাদের অনুষ্ঠানের প্রাণ চিরকালই। তো আপনাদের উপস্থিতি আমাদের প্রাণিত করবে আর আজকের এই যে আয়োজন সেই আয়োজনকে সার্থক করে তুলবে, এই ভাবনা আমাদের। আপনারা আসুন। কমল কিছু বলো।
আমি কমল মণ্ডল, সুরের খেয়া এবং সুরের খেয়া গুরুকুলের কর্ণধার, দাদা অন্য কথা নামে একটি সংস্থার কর্ণধার। পবিত্র মণ্ডল সঙ্গীত শিল্পী বন্ধু আমাদের, ওর সংস্থার নাম সৃজন, এবং সুজিত মাইতি। সুজিতদার পরিচয় নতুন করে দেবার কিছু নেই। মহকুমার প্রথম বিশ্বভারতীর মাস্টার ডিগ্রি আর কি তালবাদ্যে, আমাদের ঘাটাল মহকুমার আমরা যতটুকু জেনেছি। তা এই চারজন আমরা একসঙ্গে হয়েছিলাম। আমাদের উদ্দেশ্যটা আর কিছুই নয়। দেখুন, সলিল চৌধুরী কেবল বাংলা গানে সুর করেছেন, হিন্দি গানে সুর করেছেন, বলিউডের ছবির সুরকার ছিলেন, এখানেই তার পরিচিতি নয়। আপনারা প্রত্যেকেই জানেন, দর্শক শ্রোতাদের নতুন করে বলার কিছু নেই। রসিক সঙ্গীত গুণী মাত্রেই জানেন যে বিভিন্ন প্রাদেশিক ভাষার গান, পাঞ্জাবি, মালায়ালাম, তামিল, তেলেগু, ওড়িয়া, হিন্দি তো বটেই, এমনকি ভোজপুরি গানের উনি সুর দিয়েছেন কিন্তু। এবং সে সুর আবার অন্য যেমন তেমন সুর নয়, আমরা দেখেছি একেবারে আমাদের মাটির গান, যে আমাদের ফোক, আমাদের লোকসঙ্গীত, যে মাটির গান, তার ছোঁয়া উনি ব্যবহার করেছেন। আবার একই সঙ্গে উনি ব্যবহার করেছেন আমাদের সুদূর একেবারে পাশ্চাত্যের তখনকার হিট যে সমস্ত জ্যাজ বা বিভিন্ন রক ব্যান্ডের সেরা সেরা জায়গাকে উনি আত্মস্থ করার চেষ্টা করেছেন। উনি ওনার মিউজিকে সেটা ইমপ্লাই করার চেষ্টা করেছেন। আমরা কেবল রবীন্দ্র নজরুল নিয়ে নিশ্চয়ই আমরা প্রভাবিত, এই কারণে আমাদের সারা জীবন জড়িয়েই রয়েছেন রবীন্দ্র নজরুল, পরবর্তীকালে পঞ্চকবি। কিন্তু তার পরবর্তী যুগে এই সলিল চৌধুরী এবং আর ডি বর্মন, ওনারা কিন্তু আমাদের বাংলা সংস্কৃতি, বাংলা সঙ্গীত এবং ভারতের যে এসেন্স, সঙ্গীতের যে এসেন্স, ক্লাসিক্যাল থেকে শুরু করে, মানে চিন্তা করুন আপনি, বাজে গো বীণার সুরকার উনি, আবার একদিকে নিশিদিন নিশিদিনের সুরকার উনি। একসময় তো এমন হয়েছিল যে লতা মঙ্গেশকর বাংলা হিট গান মানেই সলিল চৌধুরীর সুর, এমনটা। হেমন্ত মুখার্জির পরের পর গান হিট, রানার গ্রামের ডাক করা সেই পালকি চলে রে, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি।
আবার ছোটদের গানেরও।
হ্যাঁ, এবং ছোটদের গানেরও ওনার মেয়েকে দিয়ে তো একটা পুরো ক্যাসেট করিয়েছেন, সেই সময় ক্যাসেট হয়তো ছিল না, গ্রামোফোন ছিল, তো যাই হোক। তা আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে যখন শেখাতে বসছি, যেটুকু আমরা শিখে আসছি আমাদের গুরুদের কাছ থেকে, সেই ঐতিহ্য পরম্পরাটা ওদের কাছে দিতে চাইছি কি না, এই যে আমাদের রুট, শেকড়, সেই শেকড়টা সলিলবাবু কিভাবে আমাদের মধ্যে সঞ্চারিত করেছেন, এই ভাবনাটা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমরা সঞ্চারিত করতে চাই।
সেতু এবার।
এই নদী তোমার আমার খুনেরই দরিয়া,
হেইয়া এই হেইয়া মার জোয়ান বাঁধ সেতু এবার।
এই নদী আছে মোদের আঁখি জলে ভরিয়া,
হেইয়া এই হেইয়া মার জোয়ান বাঁধ সেতু এবার।
এই নদী বহে মোদের বুকের পাঁজর খুঁড়িয়া,
হেইয়া এই হেইয়া
মার জোয়ান বাঁধ সেতু এবার।
মোরা বাহু বাড়াই দুই পারেতে দুজনাতে থাকিয়া, হেইয়া এই হেইয়া মার জোয়ান বাঁধ সেতু এবার। ওরে নদীর পাকে পাকে কুমির লুকায়ে থাকে, ভাঙে সুখের ঘর ভাঙে খামার, হেইয়া এই হেইয়া মার জোয়ান বাঁধ সেতু এবার।
ওরে এই নদীর পাকে পাকে।
কুমির লুকায়ে থাকে, ভাঙে সুখের ঘর, ভাঙে খামার। হেইয়া এই হেইয়া মার জোয়ান বাঁধ সেতু এবার। ও মোদের দেশবাসী রে, আয়রে পরাণ ভাই, আয়রে রহিম ভাই, কালো নদীকে হবি পার। হেইয়া হেই মার জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে। হেইয়া হেই মার জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে।
বুকেতে বুকেতে সে তুই অন্তরের মায়া ঘিরে বাঁধি রে,
বুকেতে বুকেতে সে তুই অন্তরের মায়া ঘিরে বাঁধি রে। হেইয়া হেই মার জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে।
হেইয়া হেই
মার জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে।
কুটিলের বাধা যত ঘৃণার নিষ্ঠুর আঘাতে বাঁধি রে,
কুটিলের বাধা যত ঘৃণার নিষ্ঠুর আঘাতে বাঁধি রে। হেইয়া হেই মারো জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে।
হেইয়া হেই মারো জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে।
স্বামীর স্বদেশ ভূমি গড়ার শপথ নিয়ে বাঁধি রে, স্বামীর স্বদেশ ভূমি গড়ার শপথ নিয়ে বাঁধি রে। হেইয়া হেই মারো জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে। হেইয়া হেই মারো জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে। হেইয়া হেই মারো জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে।
হেইয়া হেই মারো জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে। হেইয়া হেই মারো জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে। হেইয়া হেই মারো জোর
আয় রে রহিম
হেইয়া হেই মারো জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে।
নদীকে হবি
হেইয়া হেই মারো জোর বাঁধি সেতু বাঁধি রে, বাঁধি সেতু বাঁধি রে।